বন্ধুরা, শুরু হয়ে গেছে বাংলা বছরের প্রথম ও সবথেকে পবিত্র মাসগুলির মধ্যে অন্যতম বৈশাখ মাস। এই মাসটিকে ভগবান বিষ্ণুর মাসও বলা হয়, কারণ এই মাসেই ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার জন্মগ্রহণ করেছেন। তাই এই মাস যেমন পবিত্র তেমন জাগ্রত। ধর্মীয় বিশ্বাস অনুসারে ত্রেতা যুগ এই মাস থেকেই শুরু হয়েছিল। এই কারণে এই মাসের ধর্মীয় গুরুত্ব সবথেকে বেশি। এই মাসটি মাধব মাস নামেও পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর বিশেষ তাৎপর্য রয়েছে। Hindu sashtra অনুযায়ী বৈশাখ মাসে এমন কিছু নিয়ম রয়েছে যা প্রত্যেক হিন্দু পরিবারকেই মেনে চলা উচিত। সেখানে বলা হয়, এই নিয়মগুলি যদি সঠিকভাবে কোনো ব্যক্তি পালন করতে পারে, তাহলে সারা বছর তার পরিবারে কোনো প্রকার দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি স্পর্শ করতে পারবে না এবং সেই পরিবার সর্বদা ভগবানের আশীর্বাদ লাভ করবে। এই মাসকে ধর্ম, ভক্তি এবং তপস্যার প্রতীকও বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসে আপনি এমন কোনো কাজ করবেন না যেটিতে ভগবানের রোষানলে পড়তে পারেন আপনি। তাই সবার প্রথম আমাদের এটা জানা উচিত, এই বৈশাখ মাসে কোন কোন কাজগুলি করলে ভগবানের শুভ দৃষ্টি এসে পড়বে আপনার পরিবারের উপর এবং কোন কোন কাজগুলি এই মাসে কখনোই করা উচিত নয়। তো বন্ধুরা, তাই চলুন সবার প্রথম জেনে নেই এই মাসে কোন কাজগুলি আপনার অবশ্যই করা উচিত। প্রথম, তুলসী জপমালা ব্যবহার করে একশো আটবার ওং মাধবায় নম মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি জপ করলে পুরো বৈশাখ মাসটি আপনার জন্য খুব ভালো কাটবে। ভগবান বিষ্ণুর অন্যতম শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে এই মন্ত্রটি অন্যতম এবং এই মন্ত্রটি জপ করার ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর থাকবে। জীবনের সকল ঝামেলা ও সমস্যা দূর হয়ে যাবে। বৈশাখে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে এই মন্ত্রের মাধ্যমে তার মাধব রূপের আরাধনা করতে হয়। দ্বিতীয়, বৈশাখ মাসে যতগুলি পবিত্র কর্ম রয়েছে তার মধ্যে সবথেকে পবিত্র কর্মগুলির মধ্যে একটি হল গঙ্গা নদীতে স্নান করা। বৈশাখ মাসে অন্তত একবার গঙ্গায় স্নান করুন অথবা মা গঙ্গার পূজা করুন। মা গঙ্গার চরণে মাথা নত করার ফলে আপনার জীবনের সমস্ত খারাপ চিন্তাভাবনাগুলি ধুয়ে মুছে যাবে। এছাড়াও যদি আপনার গঙ্গা নদীতে স্নান করা সম্ভব না হয়, তাহলে অবশ্যই আশেপাশের কোনো পবিত্র নদীতে একবার ডুব দিয়ে আসুন। এর ফলে আপনার সারা বছর খুব ভালোভাবেই কাটবে। তৃতীয়, আপনার পরিবারে যদি কোনো ব্যক্তির পিতৃদোষ থেকে থাকে, যার কারণে সমস্ত কাজে বাধা আসছে, তাহলে অবশ্যই বৈশাখ মাসের অমাবস্যার তিথিতে আপনার পূর্বপুরুষদের জন্য দান ও তর্পণ করা উচিত। এটি আপনার জীবনের সমস্ত সমস্যার অবসান ঘটাবে এবং সমস্ত দুঃখ ও দারিদ্র্য দূর করবে। গুরুত্বপূর্ণ কাজে আসা বাধাগুলি তৎক্ষণাৎ কেটে যাবে। তাই বৈশাখ মাসে অবশ্যই এই কাজটি মনে করে করুন। চতুর্থ, খাদ্য, জল এবং পোশাক দান। বন্ধুরা, বৈশাখ মাসে আপনি কোনো কাজ করুন বা না করুন, কিন্তু যেই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে সেটি হলো খাবার, জল ও বস্ত্র দান করা। বৈশাখ মাসে জল দানের জন্য একটি পাত্র নিন, এটি বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করুন এবং একজন দরিদ্র ব্যক্তিকে ওই ঠান্ডা জলে ভরা পাত্রটি দান করুন। পোশাক দানের জন্য সাদা পোশাক দান করুন। চাল, ডাল, আটা, তরমুজ এবং আঙুরের মতো খাদ্যদ্রব্য দান করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। বৈশাখ মাসে ভগবান বিষ্ণুর পূজা ও দান করলে আপনি শ্রী হরিবিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাবেন। এছাড়াও অক্ষয় তৃতীয়া দিনটি শুভ কাজের জন্য ও শুভ জিনিসের কেনাকাটা করার জন্য শুভ। কথিত আছে যে এই দিনে যেই ব্যক্তি সোনা, রৌপ্য, যানবাহন, জমি প্রভৃতি ক্রয় করেন সেগুলি বৃদ্ধি পায় ও গৃহে সমৃদ্ধি আসে, তাতে মাতা ধনলক্ষ্মী খুশি হন। তো বন্ধুরা, এই ছিল সেই কয়েকটি কাজ যেই কাজগুলি আপনি বৈশাখ মাসে অবশ্যই করবেন। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেই এই বৈশাখ মাসে আপনার কোন কাজগুলি কখনোই করা উচিত নয়। প্রথম, বৈশাখ মাসে সকালে দেরি করে ঘুমানো উচিত নয়। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং স্নানের পর উদীয়মান সূর্যকে জল উৎসর্গ করুন। দ্বিতীয়, বৈশাখ মাসে কখনোই কোনো ভিখিরিকে আপনার বাড়ির দরজা থেকে ফেরাবেন না এবং কোনো পশু পাখিকে আঘাত করবেন না। এই মাসে এই কাজগুলি করলে ভগবানের ক্রুদ্ধ দৃষ্টি এসে পড়বে আপনার পরিবারের উপর, তাই সর্বদা এই কাজগুলোকে এড়িয়ে চলুন। তৃতীয়, বৈশাখ মাসে আপনার খাদ্যাভ্যাসের প্রতিও বিশেষ যত্ন নিন। এই মাসে আমিষ খাবার, অ্যালকোহল এবং অন্যান্য সকল ধরনের নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এই মাসে তাপ চরমে, তাই প্রচুর পরিমাণে জল গ্রহণ করুন এবং অতিরিক্ত তৈলাক্ত এবং মশলাদার খাবার এড়িয়ে চলুন। স্কন্দপুরাণ অনুসারে বৈশাখ মাসে তেল মালিশ করা উচিত নয়, এতে পরিবারের ওপর খারাপ শক্তির নজর পড়ে। তাই কখনও এই কাজটিকে বৈশাখ মাসে করবেন না এবং ঘরে কোনো ধরনের ময়লা জমতে দেবেন না। প্রতিদিন ঘর পরিষ্কার করুন এবং সমস্ত আবর্জনা বাইরে ফেলে দিন। তো বন্ধুরা, এই ছিল সেই কয়েকটি কাজ যেই কাজগুলিকে আপনার বৈশাখ মাসে কখনোই করা উচিত নয়। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং এই রকম video আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।